কাকা ওটা ওটা কি জ্বলতেছে?
কাকা কাকা ওইটা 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 কি চলে? ওটা ওটা ওইটা কি চলে কাকা?
কাকা ওটা কি জ্বলে?
যাও না যাও না যাও না যাও না যাও।
কাকা ওটা কি জ্বলে?
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আজকে একটা অনেক ভয়ঙ্কর একটা ঘটনা নিয়ে হাজির হলাম বন্ধুরা, সবাই দেখতে থাকুন।
হুম
Let's go. আচ্ছা কাকা, আমরা এই জায়গায় কয়টার দিকে যেন আসলাম মোটামুটি?
হুম এটা তোমার সন্ধ্যা সাতটার দিকে আসছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, সাতটার দিকে আসছি।
আমরা আসছি একটা জিনিস দেখানোর জন্য। যে হয়েছে কি, এটাকে আমরা আড্ডা দিতে দিতে যে রাত দুইটা আড়াইটা বেজে গেছে, এটা আমরা জানি না কোন ডাইট আছে।
হুম, বুঝতে পারছি।
তখন আমরা দিক দিয়ে যাবো যে এদিকে এই নদীতে কি কি এমন কোনো জিনিস আছে নাকি ঘটে, সেটা আজকে দেখানোর চেষ্টা করবো।
অলৌকিক কিছু না।
হ্যাঁ, অলৌকিক কোনো জিনিস ঘটে নাকি আমাদের সাথে, এটা দেখানোর চেষ্টা করবো। চলো এখন আমরা যাই।
হ্যাঁ বন্ধুরা, আমি প্রায় সাতটার দিকে আমরা এই জায়গায় আসছি নদীর পাড়ে। এই জায়গায় আমি আর কাকায় বসে আড্ডা দিতে দিতে প্রায় দুইটা বাজে। আমরা ভাবছি যে এইরকমটাই যে দুইটা তিনটা বাজবে, আপনাদেরকে দুইটা তিনটার দিকে এই অন্ধকারের রাত্রির ভিতরে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, যে ভিডিওর ভিতরে কোনো একটা অলৌকিক কোনো কিছু একটা কিছু ঘটে নাকি।
চারদিকে কিন্তু কাকা কুয়াশা আর শিয়ালের ডাক।
চারিদিকে কুয়াশা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর চারিদিকে কেমন যেন একটা শিয়ালের ডাক দিতেছে।
হুম,
এই সেই নৌকা, আমরা যে জায়গায় বসে আড্ডা দিছি। চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কি কি ঘটে নদীর কান্দা দিয়ে। মাছ খাওয়ার শয়তানগুলা, মাছ খাওয়ার শয়তানগুলা এই যে এই সমস্ত জায়গায় মানে এমনভাবে আগুন ধরাবে, ঠিক আছে, মানুষ বুঝতেই পারবে না যে জায়গায় মানুষ আগুন ধরাইছে।
কাকা এই জায়গায় কিন্তু চোরা
ওটা হয়তো কোনো হিট হয় না বা এরকম কোনো একটা কিছু। আজ পর্যন্ত আমি জানি না অবশ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমটা শুনছি কিন্তু কাকা আমরা এই এলাকার মানুষজন বলে এটাই।
হ্যাঁ, অনেক জায়গায় জায়গায় আগুন ধরাই দেয়, তাই না?
হ্যাঁ, আগুন ধরে দেয়।
হয় কাকা, এটা কি এটা কি মানুষের খুলি নাকি না?
দেখি দেখি।
এই জায়গায় তো একটা অলৌকিক একটা কিছু শুনছিলাম যে এই জায়গায় কোনো একটা
হ্যাঁ কাকা, ওটা ওই ওই জায়গাটা আমরা না যাই কাকা, ওই যে কিটা কি ওটা, হ্যাঁ মাথা হয়তো।
একটা একটা মানুষের হয়তো মাথা, এদিকে না গেলাম কাকা, এগুলো অলৌকিক কোনো একটা কিছু হইতে পারে যে ওইদিকে না গেলাম কাকা।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে না যাই, ওটা ওই জায়গাটা হয়তো বাবা আমাদের কোনো কিছু ইঙ্গিতে বোঝাইতেছে।
হ্যাঁ,
আর এদিক কিন্তু অনেক জঙ্গল, আর উপরে কিন্তু বাক্স।
এদিক দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন জঙ্গল, এই উপর দিয়ে বাঁশ জোর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই শুরুতেই ভিডিও শুরুতেই এটা কি দেখলাম, আমার ভয় করতেছে কাকা।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো ভিডিও কি করবো
হ্যাঁ, আজকে তো আল্লাহ জানে, যাক আল্লাহ ভরসা।
আল্লাহ জানে আমাদের সাথে।
ভয় না পেয়ে আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করবো সম্পূর্ণ ভিডিওটা, যে কি কি ঘটে
ওই যে একটা ব্যাংক ভয় ব্যাংক বলে না ওটাকে, ভয় ব্যাংক ওরা।
নদীর ভিতরে। ভাই ব্যাংক বলে, হ্যাঁ, ওটার পাশে গেলে ওটা লাভ দেওয়ার কান্দ উঠবো কাকা, ওইদিকে যাবো না আমি। বন্ধুরা দেখতে পারতেছেন এই সেই নদী, এদিক দিয়ে চারপাশ দিয়ে অনেক বড় একটা নদী, যেটা কালীগঙ্গা নদী বলে। এই কালীগঙ্গা নদীতে অনেক অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস ঘটে।
এই কালীগঙ্গায় রাত্রিবেলা কেউ গোসল করতে সাহস পায় না, এবং কি রাত্রিবেলা এই কালীগঙ্গা নদীর পাশ দিয়ে রাস্তা আছে, চিকন চিকন রাস্তা আছে, মানে কাঁচা রাস্তা।
আর এমন কি কাকা জানো, আমরা যে নৌকা বসে আড্ডা দিলাম, ওই নৌকা কিন্তু এই যে যে কালীগঙ্গা নদীটা সাতটার পর কিন্তু চলাচল বন্ধ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আমরা তখন কিন্তু এসে বসছি বসছি আমরা যখন ওই নৌকাটা ওপার থেকে বেরাইলা তখন কিন্তু আমরা ওই জায়গায় এসে বসি, ও চলে গেছে।
হুম বুঝছি। হ্যাঁ হ্যাঁ বন্ধ করেছি। হুম হুম হুম
তো আমাদেরকে বলে গেছিলো যে এ জায়গায় বেশিক্ষণ থাইকো না, তোমরা চলে যাও।
কে শুনে কার কথা না।
আমরাও আমরাও মানে হাল ছাড়া পাত্র না, আমরা শুরু করছি দেখি আর হ্যাঁ
হুম যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সব কিছু,
দেখি কি হয়।
দেখি কি হয়।
আর কাকা এদিক দিয়ে কিন্তু জোর আর চোরাবালি যে নিচে নামো না।
হুম হ্যাঁ হ্যাঁ এই যে দিক দিয়ে চোরাবালি আছে, এই যে নামাজে বোন এদিক দিয়ে হয়তো নামতে গেলে গায়রা পড়তে হইব।
হুম হ্যাঁ
চলো যাই একটু সামনে যাই কাকা।
হুম চলো কাকা আমরা উপরের দিকে যাই, দেখি কিছু ধরা পড়ে না।
হ্যাঁ কাকা এক মিনিট, নদীর পাড়ে আরেকটু দেখে দিই, জোরগুলো জোরগুলো দেখে দিই। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক ঝোর, এদিক দিয়ে নদী আর এই পাশ দিয়ে এই টান।
হ্যাঁ এদিকে কিন্তু অনেক জোর।
ওই কাকা কাকা ওইটা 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 কি চলে, ওটা ওইটা ওইটা কি চলে কাকা?
কাকা ওটা ওটা কি জ্বলতেছে? কাকা ওটা কি জ্বলে?
যাও না যাও না যাও না যাও না, চলো ওদেরকে ওদের স্থানে থাকতে দাও।
কাকা ওটা কি জ্বলে? হ্যাঁ ওটা কি জ্বলতেছে কাকা?
ওইটা কি, ওইটা কিসের উপরে কি চলে, ওইটা কিসের ভিতরে এটা কি চলতেছে বন্ধুরা?
আগুনের মতো মনে হইতেছে ওটা। ওটা একটা
ওইটা কি, ওইটা কি হতে পারে? ওই জায়গায় কি এমন হলক হইতেছে?
আগুনের মতো না কাকা?
হ্যাঁ ওইরকমটা মনে হচ্ছে। কাকা কাকা একটু পিছাও পিছাও পিছাও, একটু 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 পিছাও, একটু পিছাও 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 পিছাও।
পিছিয়ে যাও কাকা, পিছিয়ে যাও। কাকা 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 ওই মান হ্যাঁ হ্যাঁ আমরা না ওই যে নৌকার দিকে দিয়ে রেখে আসলাম।
ওই কাকা কাকা এই যে মাথাটা আমরা পিছনে রেখে আসলাম। একটা লাঠি আনো তো, একটা লাঠি আনো তো, একটা লাঠি আনো, একটা লাঠি আনো।
লাঠির উপরে থেকে
এটা কি একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ বন্ধুরা সবাই সাথে থাকুন। এটা কি বুঝতে পারতেছেন? এটা মানে কিছুক্ষণ আগে দেখলাম যে একটু সামনে, এখন এই জায়গায় দেখতেছি। এটা কি কোনো একটা মানুষের মাথা নয়তো অন্য কিছু? দেখি একটু বন্ধুরা। আসো আসো কাকা আসো। বন্ধুরা আজকে আপনাদের মাঝে দেখাবো এটা কি।
এটা এটা মানুষের খুলি মনে হচ্ছে না?
এটা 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 মানুষের খুলি। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মানুষের খুলি।
হ্যাঁ হ্যাঁ
এটা অনেক জায়গায় নড়াচড়া করতেছে। আমরা মাত্র কিন্তু কোথায় যেন রেখে আসছি, তাই না?
হ্যাঁ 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 আমরা তো ওইটা ওটা নদীর দিকে রেখেছিলাম, ওই যে গুদারের জায়গাতে না
হ্যাঁ হ্যাঁ গোদারার ওই পাশে রেখে আসছিলাম আমরা।
কাকা? এখনো কিন্তু কাকা আগুন জ্বলতেছে।
আগুন কি এখন জ্বলতেছে নাকি?
হ্যাঁ আগুন এখনো জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা ওইদিকে একটু পরে দাও, একটু পরে দাও, এটা একটু দেখে নি। এইটাই দিকে লোক।
আর
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা মানুষের খুলি, এই জায়গায় হয়তো মানুষের ব্রেন থাকে। এই কাকা চলো দেখি একটু একটু টানে চলো, আমি বুঝতেছি না কি হইতেছে আমাদের সাথে।
হ্যাঁ টানে চলে।
চলো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওই পাশে মানুষের মাথা আর এই পাশে আগুন। আমরা দেখে আমরা নদীর পাড়ে চলে আসছি, কারণ আমার অনেকটা ভয় করতেছে, কারণ এগুলা মানে কখন কি মানুষকে কি ধরনের ক্ষতি করে ফেলে এটা বলা যায় না।
চলো কাকা, আমরা এখন বের হবো কোন জায়গা দিয়ে? সেরকম কোনো জায়গায় নেই কিন্তু আমার যে ওই জায়গায় আগুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার অনেকটা ভয় করতেছে কাকা, কেন জানি ভয় করতেছে।
হ্যাঁ কাকা, আর ওই ওইদিকে আগুন, ওইদিকে মানুষের মাথা, এটা কি এরকম?
আর ওই জায়গায় ওই জায়গায় মানুষের মাথা হয় যে আমরা মাত্র দেখে আসছি, কিন্তু ওই নদী মানে ওই গোদারা ঘাটের ওই পাশে, এখন হঠাৎ করে এই পাশে আসবে কেমনি?
হ্যাঁ মাথা তো, হ্যাঁ ওই যে গুদারাটা ওইদিকে, ওটা কি কোনো অলৌকিক জিনিস?
ওটা কি, ওটা কোনো অলৌকিক কোনো একটা কিছু হয়তো,
হ্যাঁ কোনো একটা মানুষ, মরা মানুষের যে মাথাটা ওই জায়গায় আসলো কিভাবে? এই জায়গায় তো কোনো জায়গায় কবর নাই।
কবর না, এই জায়গায় কোথাও কবর না, ওই জায়গায় এটা আসলো কীভাবে বন্ধুরা আমি বুঝতে পারতেছি না।
আমার মাথায় কোনো জিনিস কিন্তু,
ওই জায়গা বা লাইট কিসের জ্বলে, লাইট নেই না এটা কি?
হ্যাঁ ওই জায়গায় লাইট, লাইট না, ওটা আগুনের মতো লাগে কাকা, ওটা আগুনের মতো কিছু কাকা, ওটা আগুনের মতো কিছু কাকা, ওটা কিন্তু আগুনের মতো কিছু একটা কাকা, ওটা কিন্তু আগুনের মতো কিছু কোনো একটা।
আমার ভয় করতেছে, আমার ভয় করতেছে কাকা, চলো যাই চলো যাই চলো যাই চলো যাই, আমি এই জায়গায় থাকবো না কাকা, চলো যাই চলো, আমার ভয় করতেছে। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও স্টপ করলাম, কারণ রাত দুইটা আড়াইটার মতো বাজে, এত রাত্রে এইরকম অলৌকিক কিছু দেখার পর আমি ভিডিও করতে পারতেছি না। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।